আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আগামী 12 তারিখ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ঢাকা 18 আসন থেকে আমরা প্রত্যেকে এক একজন এস এম জাহাঙ্গীর হয়ে আমরা ভোট চাইব, ভোট কাস্ট করব এবং আগামী 12 তারিখ পর্যন্ত নির্বাচনের কেন্দ্রে উপস্থিত থেকে এস এম জাহাঙ্গীর হোসেন ভাইকে ধানের শীষে বিপুল ভোটে জয়ী করে আমরা ঘরে ফিরব। আমাদের যে যাত্রা, নির্বাচন যাত্রা শুরু হয়েছে, এই যাত্রা 12 তারিখ নির্বাচনের ফলাফল ঘোষণা আগ পর্যন্ত চলতে থাকবে। আমরা এই 12 তারিখ নির্বাচনের ফলাফল না হাতে পেয়ে আমরা ঘরে ফিরব না ইনশাল্লাহ। এই মুহূর্তে আপনাদের সামনে আপনাদের কাছে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের ঢাকা 18 আসনের ধানের শীষের প্রার্থী এবং দোয়া চাইবেন এস এম জাহাঙ্গীর হোসেন ভাই। সবাই তালি।
আমাদের নেতাকর্মী সহ এলাকার মুরব্বিয়ান, আমার মা বোনেরা, আমার সহযোদ্ধারা, সালামু আলাইকুম। আমরা পথসভা করছি। পথসভা হলো, আমরা এখনই আমরা গণসংযোগে বের হব। তার পূর্বে পথসভার উপস্থিত আছেন 50 নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি আমাদের সালাউদ্দিন খান লিটন, উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, এই এলাকারই কৃতি সন্তান, বিশিষ্ট শিল্পপতি, যিনি ছাত্রদল যুবদল করে আজকে বিএনপির দায়িত্ব নিয়েছেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য আমাদের সালাম সরকার উপস্থিত আছেন। আমাদের আরেক প্রিয় সহযোদ্ধা, এই উত্তরা পূর্ব থানার বিপ্লবী সভাপতি, অত্যন্ত পরিশ্রমী মেধাবী আমাদের শাহ আলম ভাই উপস্থিত আছেন। আমাদের উত্তরা পূর্ব থানার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, আপনাদের আমাদের অত্যন্ত প্রিয় অ্যাডভোকেট এফ ইসলাম চন্দন ভাই সহ আমাদের থানা বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠন নেতৃবৃন্দ, 50 নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক আতাউর ভাই সহ অন্যান্য সহযোদ্ধা সাথীরা এবং আমাদের মহিলা দলের বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আমরা এখনই গণসংযোগে বের হব, কাজেই আমরা বেশি কথা বলবো না। আমরা শুধু বলতে চাই যে আগামী 12 ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে জনগণ আমাদের সম্বন্ধে জানে। জনগণকে সাথে নিয়ে দীর্ঘদিন এই এলাকায় আন্দোলন সংগ্রাম করেছি, এই এলাকার মানুষের পাশে থাকার চেষ্টা করেছি এবং আমাদের যেহেতু সুযোগ ছিল না, সময় ছিল না, জনগণের যেভাবে প্রত্যাশা ছিল হয়তো সেই প্রত্যাশা অনুযায়ী আমরা জনগণের পাশে থাকতে পারিনি, এটা ঠিক। কিন্তু জনগণ জানে, সাধারণ মানুষরা জানে, আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। আমরা করোনাকালীন সময়ে আমরা এই এলাকায় যখন কোনো মানুষ